মনে রাখবেন, শান্ত সাগরে কখনো দক্ষ নাবিক হওয়া যায় না। অনেকেই বলে থাকেন যে আমাকে দিয়ে কিছু হবে না। আসলে আপনাকে দিয়ে কিছু হবে না। যদি আপনি মনে করেন যে আপনাকে দিয়ে কিছু হবে না, তার মানে আপনাকে দিয়ে কিছু হবে না। আর আপনি যদি মনে করেন যে আপনাকে দিয়ে কিছু একটা হবে, তাহলে আপনাকে দিয়ে হবেই। নিজের উপরে আস্থা এবং বিশ্বাস রাখাটা সবচেয়ে বেশি জরুরি। আপনার যদি নিজের উপর কনফিডেন্স থাকে, নিজের কনফিডেন্সটা গ্রো করতে পারেন, তাহলে দেখবেন যে অসম্ভবকেও আপনি সম্ভব করে ফেলবেন। এই জন্য নিজের উপর কনফিডেন্স থাকা জরুরি এবং পরিকল্পনা থাকা জরুরি। প্রত্যেকটা কাজের আগে প্রি প্ল্যান থাকা জরুরি। যদি আপনি কোনো একটা প্ল্যান করে করেন, তাহলে সে কাজটা অনেক সুন্দরভাবে হবে এবং আপনি লক্ষ্যে পৌঁছতে পৌঁছতে পারবেন। এবং লক্ষ্য পৌঁছাতে হলে আপনাকে অবশ্যই একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে যেতে হবে। আপনাকে বলা হলো যে আপনি দৌড়ান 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 দৌড়ান, দৌড়ালে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, সফল হতে পারবেন। কিন্তু আপনি জানেন না যে কোন জায়গা পর্যন্ত দৌড়ালে আপনি জীবনে সফল হতে পারবেন। যদি এমনটা যদি আপনার দাগ না থাকে, যেমন আপনি পাঁচ বছর পরে আপনি ওই জায়গায় গিয়ে পৌঁছাবেন, তাহলে আপনি সফল। এই যেমন আপনারা দেখেন না যে ক্রিকেট খেলা হয়, এক ব্যাটসম্যান বল করে, মানে ব্যাটস করে, তারপর ব্যাটে লাগে দৌড়ায়, দৌড়ায় কী করে তারা বাইশ গজ পূর্ণ করে, একবার যাওয়া আসা করে, তাহলে এক রান হয়। এখন যদি আপনি বাইশ গজ পার হয়ে দৌড়াতেই থাকেন, তাহলে কোনদিন রান হবে? হবে না। সুতরাং আপনাকে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে একটা জায়গা পর্যন্ত গেলে আপনাকে মনে করতে হবে না আমি কিছু একটা অর্জন করতে পারছি, এরপরে আমি পরবার করব, মানে পরবার চার ছয় মারবেন, ব্যাপারটা এরকম। তারপরে আপনি আবার প্ল্যান করলেন যে আমাকে দৌড়াতে হবে, ওকে ঠিক আছে, আমি কত দূর দৌড়ালে বা আমি কত দূর গেলে আমি জীবনে সফল হতে পারবো। এই সফলতার সংজ্ঞা কিন্তু এক একজনের কাছে এক এক রকম। এই পৃথিবীতে আপনি হাজার হাজার পেশা পাবেন, সবাই নিজেকে সফল বলতে পারে, কেননা সবার যে পেশা সেই পেশা অনুযায়ী সবাই কিন্তু একটা জায়গায় গিয়ে সফল। সুতরাং সফলতার কিন্তু সুনির্দিষ্ট সংজ্ঞা নেই। সফলতা হচ্ছে মিশ্রণ এবং ভগ্নাংশ, তথা আমি এটাকে বলি যে জগা খিচুড়ি। মানে সফলতার আপনি সুনির্দিষ্ট সংজ্ঞা দিতে পারবেন না। একজন ক্রিকেট খেলোয়াড়ের কাছে, একজন ফুটবল খেলোয়াড়ের কাছে, একজন গায়কের কাছে বা একজন চাকরিজীবীর কাছে, একজন ব্যবসায়ীর কাছে, একজন শ্রমজীবীর কাছে সফলতাটা ভিন্ন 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 ভিন্ন। সুতরাং কেউ দোয়া করে যে আমার ছেলে যেন ব্যবসায়ী হয়, আবার কারো মা দোয়া করে আমার ছেলে যেন ভ্যানালা হয়, এমন দোয়াও দেখেছি। সুতরাং আমার মাঝে মাঝে মনে হয় যে মানুষ যা চিন্তা করে ওই চিন্তাটাকে যে যদি সে অ্যাক্সেলারেট করতে পারে এবং সেটাকে যদি সে বয়ে নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু তার ব্রেন এবং ফাংশনাল যে কাজ করব সেটি যে সবসময় ঠিক হবে এটি বোঝা যায়। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাকে প্ল্যান করতে হবে এবং প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে এবং আইডিয়া জেনারেট করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা আইডিয়াই কিন্তু পৃথিবীর কল্পনা চেঞ্জ করে দিতে পারে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার যুগে এসে শুধুমাত্র একটি বাণী নিয়ে যে আল্লাহর পথে আসো ভাই, খারাপ পথ থেকে দূরে চলে আসো, তিনি কিন্তু সমাজে, রাষ্ট্রে সেই সময়ের রাষ্ট্র ব্যবস্থায় একটি বিশাল পরিবর্তন আনতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তারপরও তিনি সব মানুষকে কিন্তু একই ফ্রেমে আনতে পারেননি। কেননা সব মানুষ আবার একই ফ্রেমে আসবে না। এই পৃথিবীর অনেক ভাষা, অনেক সংস্কৃতির মানুষ পাবেন, কেউ আপনার সব কিছু ভালো হলেও বলবে যে এটা সমস্যা। এই ধরনের মানুষ পাবেন। এবং আপনি যখন সামনে চলতে থাকবেন, আপনাকে পিছনে টেনে নিয়ে আসার মানুষ অনেকগুলো পাবেন। আবার যখন আপনি যেতে থাকবেন, যেতে থাকবেন, যেতে থাকবেন, আপনাকে বলবে, ধর বিয়া, এত দৌড়ে কী করবা, লাভ আছে? শুধু খাওয়া দাওয়া, কয়দিন পরে চলে যেতে হবে, এগুলো করে লাভ আছে? এইসব মানুষের অভাব পাবেন না। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে যে আমি আপনি কি করব। হবে যে আমাদের জীবনে উদ্যোগ অনেকের মধ্যে অনেক ধরনের, কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে আপনি অবশ্যই জীবনে অনেক সফল হন এবং আল্লাহ যে পরিকল্পনা দিয়েছেন সেই পরিকল্পনাতেও আপনি সফল হন। সুতরাং সফলতা কিন্তু ভিন্ন ভিন্ন, আপনি একটা জায়গায় গিয়ে সফল হলেই হয়ে যায়। সুতরাং সফলতা ব্যর্থতা জীবনে থাকবেই, সামনে এগিয়ে যেতে হবে, কোনো কিছুতেই বাধা মনে করা যাবে না। মনে রাখবেন, শান্ত সাগরে কখনো দক্ষ নাবিক হওয়া যায় না।